ঘুড়ি উৎসব গ্রাম বাংলার প্রাণের উৎসব। ঘুড়ি উৎসবের কথা মনে আসতেই সর্বপ্রথম মনে পড়ে যায় ছোটবেলায় নাটাই হাতে এ মাঠ থেকে ও মাঠ দাপিয়ে বেড়ানো। মনে পড়ে যায় কার ঘুড়ি কত দূর উঠবে সেই প্রতিযোগিতা। হয়তো আমরা চাইলেও সেই মধুর বাল্যকালকে ফিরিয়ে আনতে পারবো না। সেই মধুমাখা স্মৃতিগুলোকে মনে পড়লেই আনন্দে মনটা নেচে ওঠে। আর সেই বাল্যকালকে ফিরিয়ে আনতেই ফরিদপুরের পদ্মাপাড় ধলার মোড়ে অনুষ্ঠিত হয়ে গেল বিখ্যাত ঘুড়ি উৎসব, যেখানে ছিল হাজার হাজার মানুষের ঢল এবং বাচ্চা বুড়োরা একসাথে মিলেছিল নাটাই হাতে। আজ সেই সম্পূর্ণ দৃশ্যটাই আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব, তাই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। প্রতি বছরই অনুষ্ঠিত হয় পদ্মাপাড় ধলার মোড়ের এই ঘুড়ি উৎসব। প্রতি বছরের ন্যায় এবারও তাই জানুয়ারির 26 তারিখে অনুষ্ঠিত হয়ে গেল ঘুড়ি উৎসব, যেটি দেখার জন্য উৎসুক জনতার ভিড় ছিল দেখার মতো। শুধু ফরিদপুর নয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছেলে বুড়োরা এসে জমায়েত হয়েছিল এই পদ্মাপাড়ে। নাটাই হাতে ছেলে বুড়োরা একসাথে ঘুড়ি উড়াচ্ছে, যে দৃশ্যটা ছিল দেখার মতো। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা এ সমস্ত মানুষগুলো এক মুহূর্তের জন্য হলেও ফিরে গিয়েছিল তার বাল্যকালে। এই ঘুড়ি উৎসব যেন এক মিলন মেলায় পরিণত হয়েছিল। দেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন পর্যটকরা এসে এক মুহূর্তের জন্য ফিরে গিয়েছিল তাদের শৈশবে। নাটাই হাতে যেন শৈশবের মতোই তারা ঘুড়ি উড়াচ্ছিল এবং মনের আনন্দে। যে সুন্দর দৃশ্যটাই আপনি না দেখলে কোনোভাবেই উপলব্ধি করতে পারবেন না।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাসা কোথায়?
আমার বাসায় খিদি বিষয় টাঙ্গে।
বিশেষ জায়গায়।
জি
এই ঘুড়ি উৎসবে ছোলা বিক্রি করতে আইছেন?
জি জি, ছোলা নিয়ে আইছি।
ছোলা নিয়ে আইছেন। এই কি এবছরই প্রথম নাকি এর আগেও আসছেন?
না, এর আরো আগে আইছি।
আগেও কি লোক এরকমই হতো?
হ্যাঁ, এরকমই ছিল।
এর থেকে বেশি,
হ্যাঁ, এর চেয়ে মানে একটু কম ছিল এর আগে, এবার বেশি হয়েছে।
কিন্তু এবার বেশি হয়েছে।
৬০ ঊর্ধ্ব এই খলিল মিয়ার মতো অনেকেই মনের আনন্দে এই ঘুড়ি উৎসবকে বরণ করে নিয়েছে এবং তারা যে কতটা খুশি সেটি খলিল মিয়ার কথায় স্পষ্ট। সাধারণ কোনো পর্যটক যদি অসুস্থ হয়ে পড়ে তার সেবাদানের জন্য কর্তৃপক্ষ মেডিকেল টিমের ব্যবস্থা করেছে, যারা সার্বক্ষণিক তাদের সেবা দিতে প্রস্তুত। এছাড়াও যে সমস্ত পর্যটক তাদের রক্তের গ্রুপ সম্পর্কে সচেতন নয়, এই মেডিকেল টিম তাদের ব্লাড টেস্ট করে রক্তের গ্রুপ নির্ধারণ করে দিচ্ছে। এবং পাশে দেখতে পেলাম বাঙালির ঐতিহ্যবাহী পিঠার দোকান, যেখানে অনেক ধরনের পিঠার পসরা সাজিয়ে বসে আছে দোকানে। তাছাড়া বিভিন্ন দোকানে, এখানে অনেকগুলো দোকান, কেউ বা ফুচকা, কেউ বা চটপটি, কেউ বা বাহারি রঙের খাবার নিয়ে বসে আছে। এবং অনুষ্ঠান শুভ উদ্বোধন ঘোষণার জন্য এখানে উপস্থিত ছিল ফরিদপুর জেলা প্রশাসক মহোদয় এবং ফরিদপুরের পুলিশ সুপার মহোদয়, যাদের প্রচেষ্টায় এই ঘুড়ি উৎসব সাফল্যমণ্ডিত হয়েছিল। এবং এবারের ঘুড়ি উৎসবের প্রতিপাদ্য ছিল চলো হারাই শৈশবে, অর্থাৎ শৈশবকে ফিরিয়ে আনার একান্ত প্রচেষ্টা দেখা যায় এই ফরিদপুর পদ্মাপাড় ধলার মোড়ের ঘুড়ি উৎসবে।
এটা একটা গর্বের বিষয় যে কিছু এক্সকাভেটর জব্দ করছে। আমি চাই স্যার আপনার কাছে যে এই মাটিটা যাতে কাটানো হয়, এই জায়গা যাতে সুন্দর একটা পরিবেশ এবং একটা পার্ক সিস্টেম যাতে আপনি।
যেদিকে চোখ যায় শুধু মানুষ আর মানুষ। একটু শৈশবে ফিরে যেতে মানুষের যে কতটা আকাঙ্ক্ষা, এখানে না আসলে আমরা কোনোভাবেই বুঝতে পারতাম না। চারিদিকে শুধুই মানুষ এবং আকাশে উঠছে বর্ণিল ঘুড়ি, রাক্ষসী ঘুড়ি, কঙ্কল ঘুড়ি, সাপ ঘুড়ি, নানান ধরনের ঘুড়িতে পুরো আকাশ যেন ছেয়ে গিয়েছিল।
এক পাশে দেখলাম এক চাচা বাচ্চাদেরকে হাত সাজিয়ে দিচ্ছে। ছাপের মধ্যে রং রেখে হাত সাজানো ঐতিহ্যবাহী গ্রামের রূপ ফুটে উঠেছে এখানে। দোকানের পরশা সাজিয়ে বসে আছে দোকানিরা। অনেক ধরনের গ্রাম্য ঐতিহ্যবাহী দ্রব্যাদি বিক্রয় করছে তারা। পিঠা থেকে শুরু করে সব ধরনের আসবাবপত্র, বাচ্চাদের খেলনা পর্যন্ত পাওয়া যাচ্ছে এখানে, যেগুলো ছেলে বুড়ো বাচ্চারা খুব আনন্দের সহিত ক্রয় করছে, যা দেখে আমরা এক মুহূর্তের জন্য ফিরে গেলাম আমাদের শৈশবে। এটি দোল নৌকা। বাচ্চা বুড়ো সকলেই আনন্দের সহিত দোল খাচ্ছে এই দোল নৌকাটিতে, যা দেখে খুবই ভালো লাগলো আমাদের। এবং পাশেই রয়েছে নাগরদোলা, যেটাতে চড়ে মনের আনন্দে ঘুরছে বাচ্চারা। আগেই বলেছিলাম, বিভিন্ন দোকানি বিভিন্ন খাবারের পরশা সাজিয়ে বসে আছে এই ধলার মোড় পদ্মাপাড়ে, যে সমস্ত খাবারগুলো দেখতে খুবই আকর্ষণীয় এবং খুবই লোভনীয়।
এই ফরিদপুরেই জন্মগ্রহণ করেছিলেন আমাদের পল্লীকবি জসিমউদ্দিন, যার জীবনধারাকে নিয়ে একটি ডকুমেন্ট ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। তাছাড়া ভিডিওটি আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। জসিমউদ্দিন হয়তো নিজে চোখে এই গ্রামের অপরূপ সুন্দর দৃশ্যগুলো দেখেছিলেন, যার কারণে তিনি কলম দিয়ে লিখে গিয়েছিলেন গ্রামের মানুষের ইতিকথা, এবং যার কারণে তিনি আজও সেরা হয়ে আছেন পল্লী কবিদের মাঝে। পল্লী জীবন যে কতটা সুন্দর, পল্লী জীবন যে কত সুন্দর, ফরিদপুরের পদ্মাপাড়ের এই ধলার মোড়ের ঘুড়ি উৎসবটি জ্বলন্ত উদাহরণ। আর এখানেই শেষ হয় আমাদের আজকের ভিডিও। আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আপনার একটি সাবস্ক্রাইব এবং একটি কমেন্ট আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা। ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।